নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এখনই শুরু করলাম। সকালবেলা উঠে অনেক কাজ হয়ে গেছে, কেননা কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। কালকে জামা কাপড় আমরা ধোয়া কাচা কিছু করিনি, তো সোনারও অনেক জামা কাপড় জমে গেছিলো। তো সকাল সকাল একদম মানে 7:45টার মধ্যে সব জামা কাপড় কেচে সব ধুয়ে মেলে দিয়েছি। তারপরে আমাদের বড়দেরও কয়েকটা ছিল, কেননা কালকে রাতেই দিয়া মেশিন চালিয়ে সব কেচে মেলে দিয়েছিল। তো ভালোই করেছে, জলটা ঝরে গেছে। এখন আজকে হালকা হালকা রোদ উঠেছে, তো 12টার মধ্যে শুকিয়ে যাবে সেগুলো। তো এইসব কাজ করা হয়েছে, পুজোর বাসন ধুয়ে এসেছি, উপরে সব ফুল টুল তুলে নিয়ে এসেছি। তো আজকে তো মঙ্গলবার, তো ভাবলাম একটুখানি ময়দা নিয়েছি, তো দিয়ার আমি তো দুজনেই বাড়িতে আছি, তো এই যে ময়দা দিয়ে একটু পরোটা করব কয়েকটা, আর এই যে আলুর তরকারি করব। এই যে কালো জিরে দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি করব। তো এটাই আজকে টিফিনে হবে। তো আগে এই টিফিনটা করে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব। আর আজকে শহরের মধ্যেই এমন একটা গ্রাম্য পরিবেশ আছে, আর সেখানে একটা বড় পুকুর আছে। সেই পুকুরে আজকে দেখাবো, মানে মাছ ধরা দেখাবো। তো সাথে থাকুন, একে একে পরপর দেখাতে থাকবো। আর সব ভোরবেলায় সেখানে মাছ ফাছ ধরেছে, তো সেটা দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও সেটা আজকের নয়, তো কিন্তু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, সেটা ক্যামেরা বন্দি করা আছে। তো সাথে থাকুন। দেখছেন গলা দিয়ে কথাই বলতে পারছি না, এমন গলার অবস্থা। তো যাই, এগুলো করে নিই আগে। ময়দাটাও মেখে নিয়েছি অল্প করে, এই দুজনের জন্য তো অল্পই মেখেছি। আর দেখুন আলু কেটেও এই যে সাদা আলুর তরকারি বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। তো এবার আমি যাই গিয়ে সবজিটা ভাবছি কেটে নেবো। তো যাই ওই ঘরে কেটে নিই। এখানে সব সবজিগুলো নিয়ে এসেছি, তো বসে কেটে নিই। করবো আজকের এই যে পেঁপেটা সেদ্ধ করবো, আজকে নিরামিষ। আর এই কাঁকরোলটা দিয়ে বছরের এই প্রথম আজকেরই করব, এই দুধ কাঁকরোল এটা করব। আর করব পটলের রসা। দুটো আলু নিয়ে এসেছি, পটল এগুলো সব কেটে নিই আগে। যে আলুর তরকারিটা হয়ে গেছে, এখন পরোটাটা ভেজে নেবো। কড়াইটা বসিয়েছি আবার। আর এদিকে সবজি কাটা হয়ে গেছে, কাঁকরোল কেটে নিয়েছি, আলু পটলের রসা হবে কেটে নিয়েছি। এদিকে পেঁপেটা সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে। তো পরোটা ভেজে নিই। আর একটা খুব জরুরি কাজ করবো, চলুন দেখাই। এই যে শুকনো লঙ্কাটা বেটে নেবো, আর আদাও বেটে নেবো। তো আজকে নিরামিষ, একবারে বেশি করেই বেটে নিচ্ছি, রোজ রোজ বাটা যায় না একটু করেও। তো এই যে মেশিন থাকলে দেখুন কত সুবিধা, এখন আর কাউকে শিলে বাটতে খুব কম মানুষকেই হয়, সবাই গুঁড়ো তো ব্যবহার করেই। আর বাটা লঙ্কার বা বাটা মশলার স্বাদ পেতে গেলে একটু মিক্সিতে বেটে নিলে একই রকম হয়, খুব একটা হেরফের হয় না। শিলে বাটলে হয়তো তার থেকে একটু ভালো হয়, কিন্তু হাতে বেটে মানে যে কষ্ট ছিল মানুষের, দেখুন মেশিন থাকাতে কত সুবিধা হয়েছে। এটা বেটে নিই, কি সুন্দর রঙটা হয়েছে, বেটে নিয়েছি। আর এবছর বাটা মশলায় করার আর একটা কারণ, যারা আগের ভিডিও দেখে থাকবেন তারা জানেন যে বছর গুঁড়ো লঙ্কা কিনবো না বা এখন অবধি কিনিনি, এই পাকা লঙ্কা কিনে বা এই শুকনো লঙ্কা এইভাবে বেটেই রান্না করছি, বা শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখে করছি। তো আগের ভিডিও দেখলে তারা জানবেন যে এবছর করছি না। তো যাই হোক, এটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগছে। তো আরেকটু ঘুরিয়ে নেবো, এখন একটুখানি এটা থাক, তাহলে একটু নরম হবে বীজগুলো, তো তারপরে বেটে নেবো। হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিলাম, পেঁপে সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিই। চাটা হয়ে গেলে তারপরে কড়াইতে রান্না বসাবো। পটলের রসা করবো বলে এই যে আলুটা ভাজতে দিয়ে দিচ্ছি, একটা সাইড লাল করে ভাজা হয়েও গেছে। পটলটাও এইভাবে লাল করেই ভেজে নেব। আর পটলের মতন করেই বড় বড় করে কেটে নিয়েছি আলু। আর এই টাইপের খাবার করতে গেলে একটু বড় আলু হলেই ভালো হয়। দেখুন সুন্দর করে লাল করে এক একটা সাইড ভাজাও হয়ে গেছে। এখানে এই যে আদাটাকে কুড়িয়ে নিয়েছি, লঙ্কাটা এই যে বাটা নামিয়ে নিয়েছি। আজকে নিরামিষের তো কৌটো আলাদা, এই যে জিরে গুঁড়ো, গোটা জিরে, হলুদ, নুন সব বের করে নিয়েছি। এটাও ভাজা হতে থাক। পটলটাও লাল করে ভাজা হয়ে গেছে। আলু তো তুলে নিয়েছি আগে, এবার এটাও তুলে নেবো। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু জিরে দিয়ে দেবো, এই যে আদা কুচোনোটা। আদাটা একটু গ্রেট করে নিয়েছি, আজকে তো বাটা আছে, কিন্তু সেই বাটাটা দিয়ে আজকে তো করবো না, যেহেতু নিরামিষ আজকে। তো এই যে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার একটু টমেটো বাটা দিয়ে দেবো। টমেটোটাকে একটু মিক্সিতে লঙ্কার বাটির মধ্যেই বেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটু কষিয়ে নিই মশলাটাকে। এবার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এটাকে দিয়ে আবার একটু কষিয়ে নেবো আলু পটলটা দিয়ে। এতে বেশি ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টিই হয়। তো একটু কষিয়ে নিই, ঝাল সেরকম দিইনি, কমই দিয়েছি। একটু কষিয়ে নিই এটাকে। নিরামিষ এসব রান্না অত বেশি ঝাল হলে ভালো লাগে না। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই যে তেলটা ছাড়তে শুরু করেছে, একটু নুন দিয়ে দেবো। এখনও নুন দিইনি, তাহলে ভালো কষানো যেত না, জল কেটে যেত। এবার জল দিয়ে দেবো, আরও একটু দেবো, নাহলে পটলটা আলুটা সেদ্ধ হবে না। এবার ঢেকে রেখে দেবো। নামানোর সময় একটু গরম মশলা আর একটু মিষ্টি দেবো, আর একটু সামান্য ঘি দেবো। এবার ঢেকে দিয়ে এটা আগে চিনিটা দিয়ে দিলে পটল আলুগুলো সেদ্ধ হবে না। এই যে আলু পটলের রসাটা হয়ে গেছে, আলুগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এই এতটুকু একটুখানি ঘি, তবে গিয়ে সেন্টটা ভালো হবে। দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো এই এতটুকু চিনি। এটা আবার নামিয়ে নেবো, হয়ে গেছে। দেখুন পটল আলুর রসাটা নামিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। এবার তেল দিয়ে দিয়েছি। এবার এটা ভেজে একটু দুধ কাঁকরোল করব। এটা কিন্তু একটা স্পেশাল আইটেম, এটা খেতে খুবই ভালো হয়। আগে এটা একটু হালকা ভেজে তুলবো, খুব লাল করে ভেজে না, একদম অল্প ভাজা। এটাও সেদ্ধ করে নিয়েছি, এই নামিয়েছি, ঠান্ডা হয়েছে। এর মধ্যে দেবো যে নুন দিয়ে লঙ্কা দিয়ে গুলে এই যে একটুখানি ঘি দিয়ে মাখবো, তাহলে কিন্তু খেতে দারুণ ভালো লাগে। সর্ষের তেল দিয়ে মাখলে জানা লাগবে, এটা দিয়ে মাখতে কিন্তু খুবই ভালো লাগে। তাই এটাও মেখে নেবো। আর এই দেখুন এইগুলো সব উল্টে উল্টে দিয়েছি, হালকা হালকা ভাজা হয়ে গেছে একটা করে সাইড।
আর একটু হোক। এই যে পেঁপেটা মাখা হয়ে গেছে ঘি দিয়ে। আর এই দেখুন, ঔষধি জিনিস এত জুত করে খেলে কিন্তু স্বাদ পুরো আলাদা হয়ে যায়। উপকারের মনে উপকারও থাকলো, আর প্লাস টেস্টটাও ভালো হলো। কাঁকরোলটাই যে ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো একটু গ্রেট করা আদা। গ্রেট করলে একটা আঁশ মতন আদার কিরকম থেকে যায়। খুব সামান্য একটু দেবো লঙ্কা বাটা, এখানে এটা ঝাল হলে ভালো লাগবে না। দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি নুন হালকা। এটার মধ্যে সেরকম কিছু মশলা দেওয়ার নেই। এবারে এটা সেদ্ধ হোক, নামানোর আগে যেটা দেবো সেটার জন্যই পুরো টেস্টটা বেড়ে যাবে। তো এবার এটা ঢেকে দেবো। এগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা ওই যে পুরো কমেই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি দুধ। দুধটা দিলে একটু ক্রিমি ক্রিমি হয়, আর এটা খেতেও বেশ ভালো হয়। এটা কিন্তু একটা মানে কি বলবো, রাজকীয় খাবার আর পুরোনো দিনেরই খাবার। এটা আগের লোকেরা করতো, যেটা আমাদের বরিশালের লোকেরা বাংলাদেশে যেটা করতো সেটা হচ্ছে নারকেলের দুধ দিত। নারকেলের দুধ বা গরুর দুধ বা এমনি প্যাকেট দুধ, যে কোনো দুধ দিলেই একই স্বাদ হয়, খুব একটা হেরফের হয় না। দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি চিনি। এবার একটু ঢাকা দিয়ে কমিয়ে রাখবো, তাহলে একদম পুরো ক্রিমি ক্রিমি যে ভাবটা সেটা আসবে, আর এটা ভেতরে ভালো করে ঢুকে যাবে। তো ঢাকা দেওয়া থাক, এটা বন্ধ করে দিয়েছি। দেখুন কি সুন্দর একটা পুরো ক্রিমের মতন হয়েছে। তো এটা এবার নামিয়ে নেবো। এটা কিন্তু একদিন ট্রাই করে দেখতেই পারেন, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর যদি কারোর নারকেল অ্যাভেলেবেল থাকে, সে নারকেলের দুধ দিয়েই করবেন, দেখবেন মানে খেতে মানে কী যে অপূর্ব এর স্বাদ। তো এটা আবার নামিয়ে নিই, এটা নামিয়ে নিয়েছি। তো সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, অনুরোধ রইল যে একবার অন্তত এটা ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কথাটা কতটা বিশ্বাসযোগ্য আর এটা খেতে কি অপূর্ব স্বাদ। তো একবার সবার কাছে আমার অনুরোধ রইল এটা করার। নিরামিষের দিনে এই যে আলু পটলের রসা, দুধ কাঁকরোল, পেঁপে সেদ্ধ ঘি দিয়ে মাখা। তো সবগুলোই খুবই ভালো খাবার। তো আজকের মতন রান্নাবান্না তো হয়ে গেছে, আর কিছু আজকে রান্না করব না। সকাল থেকে রোদ উঠেছিল, তাই সব জামা কাপড় ভোর ভোর কেচে দিয়েছি বলে সব শুকিয়ে গেছে। আর দেখুন এখন আবার সেই মুষলধারেই বৃষ্টি নেমেছে দেখুন। আর এই একজন এই যে এইখানে দেখুন তাকিয়ে আছে, বৃষ্টি দেখছে এখানে। আর এখন দেখুন জোর বৃষ্টি নেমেছে, দেখুন খুব জোরেই বৃষ্টি হচ্ছে। এদের ছাদে দেখুন চাদর শুকোচ্ছে, ভিজছে, শুকোচ্ছে, ভিজছে। চারিদিকটা পুরো মনে হচ্ছে বেশি সবুজ লাগছে, পুরো পাতা ধুয়ে একদম পুরো পরিষ্কার ঝকঝকে একদম, একদম চকচক করছে, মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। এই যে দেখুন একজন তাকাচ্ছে, এই যে কোন দিকে কোন দিকে আমি ভিডিও করছি সেদিকে সেদিকে নজর। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমরা দুজনে বসে বসে বৃষ্টি দেখছি। একদম শহরের মাঝখানেও এত সুন্দর এত বড় একটা ঝিল, ঝিল পুকুর, কিন্তু একটু বড় পুকুর আর কি। তো সেখানে ভোর ভোর সবাই মাছ ধরছিল, দেখতে কিন্তু দারুণ লাগছিল। দিয়েও ছিল বড় একটা রুই মাছ। তো আমাদের এখানে আশেপাশে তো পুকুর নেই, সেই বিয়ের সময় বা সোনার অন্নপ্রাশনে জল ভরতে গেছিলাম একটু দূরে। তো এটা কিন্তু বেশ ভালো বড়, কিন্তু আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে এটা। তো কিন্তু এরকম পরিবেশ দেখা যায় না, চারিদিকে একদম গাছগাছালি ভর্তি, আম গাছ, জাম গাছ, জামরুল গাছ, সব রকম গাছ আছে। ওপর থেকে চলে এসছে নিচে, দেখুন নিচে বৃষ্টিটা হচ্ছে। ওপর থেকে একরকম পরিবেশ, নিচে আর এক রকম। দেখুন মুষলধারে, ওখানে সামনে যে ড্রেনটা পুরো ভরে গেছে। ভালোই লাগে, অবশ্য একদিকে উপকারী হয়েছে, সকাল সকাল কেচে দিয়েছি, শুকিয়েও গেছে, এবেলা বৃষ্টি নেমেছে। আমার একটা খুব উপকার হচ্ছে রোজ বৃষ্টি হওয়ার জন্য, আমার চারতলার গাছগুলোতে আমার জল দিতে যেতে হচ্ছে না, গাছগুলো একদম সজীব হয়ে রয়েছে, প্রাণ ফিরে পেয়েছে একদম। আর আমারও খেতে আর গরমে যেতে হচ্ছে না। দেখুন একজন মন দিয়ে কিভাবে ওর তো এই তো এর আগেও দেখিয়েছি, দেখুন এক মনে বসে দেখছে। আজকে দুপুরবেলা সোনা অনেকক্ষণ ঘুমিয়েছে, ঘুম করে উঠে তারপরে এখন একটু বসে বসে একটু গান দেখছে। একটু গান তো দেখতেই হয়, তাই না বলুন? একটু ব্যস্ত হয়েছে। এটা কামি করে না মা, এটা কামি কেউ করে? এটা কেউ কামি করে? তো বাবানে চলে এসছে, অনেকটাই রাত হয়েছে মোটামুটি, এ দেখুন 9:30 বাজতে চললো। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। হ্যাঁ, শুভরাত্রি বলো, গুড নাইট বলে দাও, গুড নাইট বলো।
এরা এখনো কোনায় খুঁজে পাইনি, তা কি মাছ ঢোকাবে? আবার তারপর উল্টে যায়নি তো?
টাকাটা তুলে দেন তো দাদা, আমাদের বাড়ি থেকে ঝড়ে চলে এসেছে, সেই কলপাড়ে বালতির উপরে রাখা ছিল, হ্যাঁ, হাওয়াতে পুকুরে চলে এসেছে। দেখো ওই বাইরে বালতিতে জল ঢেকে রাখি না, আর
আমটা ফেলে দিলে? ফেলে দাও, কি করবে আর।
জলে পড়ে দেখো
খারাপ হয়েছে,
খারাপ হয়ে গেল। এই এক সাইডে নরম হয়েছে, এক সাইডে ভালো আছে। দেখো তো কাঁচা মিঠে না তো হিমসাগর। তখন এই সামনে তখন দেখবে কোন মাছ আছে।
ওই যে বলছে রুই মাছ না কি মাছ,
তো রুই রুই ব্রিগেড ছিল না, না
কি মাছ এটা?
Brigade, brigade,
brigade. এটা আবার কি মাছ?
একটা বড় কাতলা আছে বলে, কাতলা আছে বড় একটা।
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো।
এই কি ছটপট করছে।
ব্রিগেডের সঙ্গে কাতলা যাচ্ছে, কাতলা যাচ্ছে আর ইয়ে যাচ্ছে, ছোট ছোট। হ্যাঁ, হুম।
এই এই।
তোমরা তো মাপ জানোই, একটা একটা করে দিয়ে যাও। আমরা ব্যাং নাকি এটা?
এই চুপ কর, হাঁড়ি নিয়ে আয়। হাঁড়ি নিয়ে আয়, মোটা মাছটা কি আছে দেখি।
ও মা, কাতলা মাছগুলো দেখো, আসো জ্যান্ত কাতলা। আমাদের ওখানে তো জ্যান্ত কাতলা কোথাও দেখি না।
ব্রিগেড এগুলো সব ব্রিগেড,
না, একটা পুকুর ছাড়বো না, এই সব
ব্রিগেড আর রুই।
দেখি দেখি দাদা তোলো।